হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আসমান থেকে বৃষ্টি বর্ষণ হওয়া বন্ধ হয়ে গিয়েছিল। লম্বা সময় বৃষ্টি না হওয়ার কারণে জমিন শুকিয়ে গিয়েছিল, গাছপালাগুলো পানির অভাবে মরতে বসেছে, গবাদি পশুগুলো মরা আরম্ভ করে দিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অনুসারীদেরকে নিয়ে একটা ময়দানে একত্রিত হয়েছে, ইস্তিসকার নামাজ পড়েছেন, সমূলে একসাথে ইজতিমাই ভাবে আল্লাহর কাছে হাত তুলেছেন, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করছেন। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহর পক্ষ থেকে ওয়াহি এসেছিল যে মুসা, তোমার এলাকায় কিংবা তোমার এই মাজমায় এমন একজন নাফরমান রয়েছে, যতক্ষণ পর্যন্ত সে এলাকা ছেড়ে যাবে না কিংবা এই মাজমা ছেড়ে যাবে না, ততক্ষণ পর্যন্ত আসমান থেকে বৃষ্টি আসবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা দিয়েছেন, এই মাজমায় এমন কে আছো, এই এলাকায় এমন কে রয়েছো যে গোপনে রব্বে করিমের এতটাই নাফরমানি করছো, যার নাফরমানের কারণে আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করা বন্ধ করে দিয়েছেন। তুমি দ্রুত এই মাজমা ছেড়ে দাও কিংবা এই এলাকা ছেড়ে চলে যাও। মুসা আলাইহিস সালাম ঘোষণা দিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঘোষণা শোনার পরে মাজমায় যতজন লোক ছিল এক একজন এক একজনের দিকে তাকাচ্ছেন, সবাই সবার দিকে তাকাচ্ছেন। লজ্জায় মানুষ সবাই মাথা নিচু করে বসে আছেন, কেউ কোনো কথা বলছেন না এবং কেউ দাঁড়াবারও হিম্মত করছেন না। বেশ কিছুক্ষণ চলছিল এমন পরিস্থিতি। এখনো পর্যন্ত এই মাজমা ছেড়ে কেউ উঠে যায়নি কিংবা এই এলাকা ছেড়ে কেউ উঠে যায়নি, চলে যায়নি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখছেন যে আসমান থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ হওয়া আরম্ভ হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আল্লাহ, আপনি না বলেছেন যে যতক্ষণ পর্যন্ত আপনার নাফরমান মাজমা ছেড়ে যাবে না? কই এখনো তো এই মাজমা ছেড়ে কেউ যায়নি, তাহলে আপনি যে বৃষ্টি দিয়ে দিলেন? তো আল্লাহ উত্তর দিচ্ছেন মুসা আলাইহিস সালামকে, মুসা, যার কারণে বৃষ্টি বন্ধ ছিল তারই কারণে আমি রব্বে করিম বৃষ্টি নাজিল করেছি। বুঝেছেন আপনারা? যারই কারণে বৃষ্টি বন্ধ করে রেখেছিলাম সেই তারই কারণে আবার বৃষ্টি নাজিল করেছি আসমান থেকে। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ, আমার বুঝে আসে না, এটা কি করে সম্ভব? যার কারণে বৃষ্টি বন্ধ তারই কারণে আবার বৃষ্টি দিলেন, সে তো মাজমা ছেড়ে এখনো যায়নি। তো আল্লাহ বলছেন, শুনো মুসা, আমার যে বান্দা গোপনে আমার নাফরমানি করেছে, গোপনে গুনাহ করেছে। যখন তুমি গোটা মাজমাকে ঘোষণা করে শুনিয়ে দিয়েছিলে মাজমা ছেড়ে উঠে যাওয়ার জন্য, তখন আমার বান্দা আসমানের দিকে তাকিয়েছে আর গোপনে দিল থেকে আমাকে ডেকেছে আর বলেছে, রব্বে করিম, জিন্দিগি ভর আমি আপনার নাফরমানি করেছি, জিন্দিগিতে কোনোদিন আপনার কদমে সেজদা লাগাই নাই, জিন্দিগিতে কোনোদিন আপনার কোনো গোলামি করি নাই, সারা জীবন আমি আপনার নাফরমানি করেছি, আমার সারা জিন্দিগি আপনার অবাধ্যতায় কেটেছে। আমি গুনাহ করেছি, আপনি গোপন করেছেন, আমি পাপ করেছি, আপনি গোপন করেছেন, আমি জেনায় লিপ্ত হয়েছি, আপনি সেটাও গোপন করেছেন, আমি সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, আমি বড় বড় পাপে লিপ্ত হয়েছি, আপনি আমার সমস্ত পাপগুলো মানুষ থেকে আড়াল করে রেখেছিলেন। আয় আল্লাহ, ওগো রব্বে করিম, আজকের এই গোটা মাজমার সামনে আপনি আমাকে লজ্জিত করবেন না। আমি ওয়াদা করছি, আমি শপথ করছি, আমি তওবা করছি, আজকের এই মাজমার পর থেকে আমি জীবনে কোনোদিন আমি আর আপনার নাফরমানি করব না, আমি অবাধ্য হব না, প্রতিনিয়ত আপনার ইবাদতে লিপ্ত হব। আমি আপনার সাথে ওয়াদা করছি, আপনি আমার এই মানুষের সামনে লজ্জিত করেন। আল্লাহ বলছেন, মুসা, আমার বান্দা গোপনে আমাকে ডেকেছে, আমার বান্দা ওয়াদা করেছে, আর কোনোদিন সে পাপে লিপ্ত হবে না, আর কোনোদিন সে আমার নাফরমানি করবে না, আর কোনোদিন সে আমার অবাধ্য হবে না। আমি রব্বে করিম তো দয়ালু, আমি রব্বে করিম আমার বান্দার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছি, আমি আমার বান্দার গুনাহ মাফ করে দিয়েছি। আমার বান্দার সাথে আমার সাথে সন্ধি হয়ে গেছে। আমার বান্দার সাথে যখন আমার সন্ধি হয়ে গেছে, আমার বান্দার সাথে যখন আমার দুশ্মনী খতম হয়ে গেছে, এখন তো আমরা বন্ধুতে পরিণত হয়ে গেছি। এজন্য দুশ্মনের কারণে বৃষ্টি বন্ধ ছিল, বন্ধুর কারণে তো বৃষ্টি বন্ধ হতে পারে না। দুশ্মন যখন বন্ধুতে পরিণত হয়ে গেছে, এজন্য আমি রব্বে করিম বৃষ্টি নাজিল করে দিয়েছি। দোস্ত, আল্লাহর সাথে বান্দার সাথে সন্ধি করতে বেশি সময় লাগে না। স্ত্রী রাগ করলে তার রাগ ভাঙাতে সারা রাত লেগে যায়। আল্লাহর কসম দোস্ত, আল্লাহর কসম, কোন বান্দা নাফরমান বান্দা সারা জিন্দেগি নাফরমানি করেছে, সারা জিন্দেগি রবের অবাধ্যতায় কাটিয়েছে, এই অনুশোচনা আসার পরে সে যদি রবের দুয়ারে ধর্ণা দেয়, রবের কদমে যদি সিজদা লাগায়, রবের কদমে যদি তার চোখের গরম পানি ফোঁটা ফোঁটা করে ফেলে, আল্লাহর কসম, আল্লাহর রহমতের দরিয়ায় জোশ মেরে ওঠে। আল্লাহ তার বান্দাকে মাফ করে। আল্লাহ বান্দাকে মাফ করার জন্য সময় নেয় না, শুধু বাহানা তালাশ করে। বান্দা নিয়ে আমার কাছে মাফ চাইবে, আর আমি রব্বে করিম তাকে মাফ করে দেব।